ববি ভাইয়ের সাথে হাঁটবে, আমরা সকল নেতৃবৃন্দ তার পিছনে পিছনে ইনশাআল্লাহ সকলে একসাথে হেঁটে যাব। সকল নেতৃবৃন্দ, আপনারা সকলে ডিসিপ্লিন মেনটেনিং করবেন। আরেকটি কথা, আমাদের এখানে ময়মুরব্বী যারা আছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে, সকল নেতৃবৃন্দ আমাদের সামনে থাকবে, আমরা তাদের পিছনে থাকবো ইনশাআল্লাহ। সকলে ডিসিপ্লিন মেনটেনিং করবেন। কোন সিনিয়র নেতৃবৃন্দ জানি আমাদের আচরণে কোনো কষ্ট না পায়, এদিক সকলেই খেয়াল রাখবেন। সকলকে ধন্যবাদ। সকল নেতৃবৃন্দ, আপনারা খেয়াল করবেন, আমরা যেখানে আমাদের ববি ভাইয়ের সাথে যাব, সে যেখানে অবস্থান নেবে, আমরা দয়া করে রাস্তাটি ক্লিয়ার করে দাঁড়াবো। আমরা দয়া করে রাস্তাটি ক্লিয়ার করে দাঁড়াবো। কোন সাধারণ জনগণের কোন গাড়ি চলাফেরা যেন কোনো কষ্ট না হয়, এদিকে সকলে খেয়াল রাখবেন। সকলকে ধন্যবাদ।
সেলফি তোলার ছবিটা কে জানি সামনে যায় না, ছবি তুলে জানি না।